বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2025 সালের অক্টোবর মাসে বৃশ্চিক রাশিদের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি বা ব্যক্তিগুলো আছে তারা বৃশ্চিক রাশি সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসে বেশিরভাগ বৃশ্চিক রাশিদের কাছে যেই গুরুত্বপূর্ণ মানুষটি অথবা মানুষগুলো আছে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, পাড়া প্রতিবেশী, সহপাঠী, সহকর্মী, যার কাছে যে গুরুত্বপূর্ণ সে ব্যক্তিটি বা ব্যক্তিগুলো তারা নিজের চেহারার সামনে মুখোশ পরে থাকবে। অনেকেই এই সময় বৃশ্চিক রাশিদের সাথে মিথ্যাচারিতা করবে, বিশেষ করে যারা মিথ্যা নিয়ে কাজ করেন, যেমন রাজনীতি করেন বা উকিল আছেন, মিথ্যা বলতে হয় কাজের ক্ষেত্রে। রাজনীতিবিদরা তো অহরহ বলে, এটা অ্যাকচুয়ালি মিথ্যা না, তাদের জন্য এটা হচ্ছে এক ধরনের স্ট্র্যাটেজি। আবার পুলিশ থাকে বা বিভিন্ন আইনি ব্যক্তি আছে, সরকারি অধিদপ্তরের অনেকে থাকেন, মন্ত্রণালয়ে থাকেন, যে উপর থেকে বলছে এখন আমার তো কোনো উপায় নেই, এটাকে আমার ঢাকতেই হবে, রাগ ঢাক করে চলতে হবে। যারা এই ধরনের মিথ্যা জড়িত কাজ করতে হবে বা মিথ্যার সাথে জড়িয়ে আছেন। আবার অনেকে আছে যে গোপনে প্রেম ভালোবাসা করে, তাদেরকে ওই সময় তাদের এই গোপন প্রেম ভালোবাসা লুকিয়ে রাখতে মিথ্যা কথা বলতে হয়। তো এক একজনের ক্ষেত্রে এক এক রকম দেখছি। যারা মিথ্যা কথা বা মিথ্যা নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে এ ধরনের বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে, কারণ বৃশ্চিক রাশিদের সাথে তাদের মানুষটি অক্টোবর মাসে টাইমিং ঠিক থাকবে না। এজন্য সে একটা মুখোশের পিছনে নিজের মুখটাকে লুকাবে, অর্থাৎ সে মিথ্যাচারিতা করবে। তাই অনেক কিছুই এ সময় ওলট পালট হয়ে যাবে, যা ঢেকে রাখার জন্য আপনার মানুষটি মিথ্যাচারিতা করবে। অর্থাৎ এতদিন সে হয়তো আপনার কথাতে বা আপনি তার কথাতেই অনেক কিছু মিথ্যা বলেছেন, কিন্তু এখন সে আপনার সাথে মিথ্যা বলবে, বা এটা ইনডাইরেক্টলিও হতে পারে যে আপনি যেন কোনো কিছু না জানতে পারেন সেজন্য। বিশেষ করে আপনার মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে, অক্টোবর মাসে এই তিন রাশির যে কোনো একটি রাশির মানুষ হলে সে এমন একটা ভাব করবে আপনার প্রতি তার আর কোনো ধরনের অনুভূতি, আবেগ বা তার কোনো চেতনাই আপনার জন্য অবশিষ্ট নেই। আর এ ধরনের আচরণ তারাই বেশি করবে যাদের আর আপনার প্রয়োজন নেই, অর্থাৎ আপনার প্রয়োজন ফুরিয়ে গেছে। অনেক সময় থাকে যে একটা মানুষকে মানুষ ব্যবহার করে, ব্যবহার করার পরে তার আর প্রয়োজনটা যখন থাকে না তখন তাদের আসল রূপ বেরিয়ে আসে। আপনি দেখবেন যে এতদিন সে মুখোশ পরেছিল, এবং এই ঘটনাটাই কিন্তু এই বৃশ্চিক রাশিদের অসংখ্য মানুষের সাথে ঘটতে যাচ্ছে। এবং অন্য আরেকটি বিকল্প দেখবেন যে আপনার মানুষটির কাছে তৈরি হয়ে গেছে, এমনটি কিন্তু এখানে আমি গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, কম বেশি অক্টোবর মাসে সকলের কাছে বৃশ্চিক রাশির মূল্যায়ন কমে যাবে।
যেমন ঘরে, ঘরের বাইরে, অফিসে, সমস্ত জায়গায় কেমন জানি আপনি মূল্যহীন হয়ে পড়ছেন। আপনাকে যতটুকু মূল্য দেওয়ার, আপনার যতটুকু মূল্য আছে ততটুকু মূল্যায়ন করা হচ্ছে না, যা অক্টোবর মাসে বৃশ্চিক রাশিদের জন্য একটা ডিসকাস্টিং সিচুয়েশন তৈরি করবে যে এতটা তো কম মূল্য আমার নয়, এতটা তো অপমান হওয়ার মতো আমি কিছু করিনি। এই ধরনের একটা ডিসকাস্টিং সিচুয়েশন কিন্তু অনেকের জীবনেই তৈরি হতে যাচ্ছে। কারণ যারা এক সময় আপনাকে ছাড়া চলতে পারতো না, অর্থাৎ আপনার আশেপাশের মানুষ যারা আপনাকে ছাড়া চলতে পারতো না, মানে টয়লেটে যাবে তাও বলে যেত যে যাবোই কি যাবো না, এরকম অনুমতি নিয়ে যেত। মানে আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, অনেকেই থাকে এরকম যে স্যার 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 করে বা বস বস করে, সেই মানুষটি দেখবেন যে এ সময় আপনাকে বুড়া আঙ্গুল দেখাবে। অর্থাৎ আপনার পারমিশন ছাড়া যারা মানে কোথাও যেত না তারাও এ সময় আপনাকে কেয়ারই করবে না। তবে তারা যে আপনাকে ছেড়ে চলে যাবে এমনটিও নয়, কিন্তু তারা আপনাকে নিচু দেখিয়ে আবার আপনার সাথেই থাকবে, আপনাকে দিয়েই কাজ করাবে, আপনার থেকে সুবিধা তারা নিবে। যার ফলে এতদিন বৃশ্চিক রাশিদের মানুষটি অথবা মানুষগুলো তারা আপনাকে যা দেখিয়ে এসেছে, যে আনুগত্যতা দেখিয়ে এসেছে, যে সহমর্মিতা, যে ভালোবাসা দেখিয়ে এসেছে, তার অনেক কিছুই অক্টোবর মাসে ফেক মনে হবে। আপনি দেখবেন যেগুলি তো সব মিথ্যা, আমার সাথে তো সব মিথ্যা বলে আসছে, আমার সাথে তো সব মিথ্যা অভিনয় করে এসেছে। অন্যদিকে যারা ফেসবুকে রিলেশনে জড়িয়েছিলেন, ফেসবুকে অনেকে প্রেম ভালোবাসা করেন এবং দীর্ঘ সময় ধরে ফেসবুক অথবা অনলাইনে যারা প্রেম ভালোবাসা করেছেন, তারা অক্টোবর মাসে সমস্তটা যে ফেক ছিল তা বুঝতে পারবেন যে মানুষটা আপনাকে ঠকিয়েছে। আবার কিছু বৃশ্চিক রাশির মানুষরা এ সময় সম্পূর্ণভাবে বুঝতে পারবেন যে আপনাকে প্রতারিত করা হয়েছে, সেটা অনলাইনেও হতে পারে, অফলাইনেও হতে পারে। আপনি বুঝতে পারবেন যে এতদিন দীর্ঘ সময় 5 বছর 10 বছর ধরে আপনাকে প্রতারিত করেছে। অন্যদিকে বৃশ্চিক রাশিদের মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে সে বা তারা আপনার সাথে তার সম্পর্ক যাই থাক না কেন, সে সর্বক্ষণ আপনার যেন ভালো হয়, পরিস্থিতি যেন ঠিক হয়ে আসে, আপনি যেন আবার আগের মতো সবার কাছে মূল্যায়ন পান, সেই কামনাই করছে। এই মানুষগুলো কিন্তু আপনার ক্ষতি হোক এমনটা তারা চায় না, তবে মানুষগুলো নিজেই খুব একটা আনন্দের মধ্যে নেই এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যদি সে বৃষ, কন্যা, মকর হয়ে থাকে, সে নিজেই নিজের কোনো সমস্যা এ সময় ফেস করছে এবং সে আপনার যে সমস্যা আছে বা আপনার যে ডাউন সিচুয়েশন আছে সেটা যেন ঠিক হয়ে যায় এমনটি মনে প্রাণে চাইছে। অন্যদিকে বৃশ্চিক রাশিদের মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে অক্টোবর মাসে তার হৃদয় আপনাকে ছেড়ে অন্যদিকে ধাবিত হবে।
সে আর আপনার কাছে থাকতে চাইবে না। সেটা এক একজনের ক্ষেত্রে এক এক কারণ হবে। কিছু ক্ষেত্রে আপনাকে ছেড়ে চলে যাওয়া তার জন্য একটা ডিউটির মতো হবে, যে যেতেই হবে, আপনাকে ছেড়ে সে না গেলে তার চলবে না। আমরা যেমন কাজের ক্ষেত্রে কি হয়, সকালে ঘুম থেকে উঠি, একেবারে কাজে আমাকে 10 মিনিট আগে পৌঁছাতেই হবে, না হলে আমাকে বেতন কেটে দিবে বা আমাকে কথা শুনতে হবে, আমার একটা ডিউটি। এই ধরনের যে আপনাকে ছেড়ে দেওয়াটাই যেন তার একটা ডিউটির মধ্যে পড়ে গেছে, এমনটি আপনি উপলব্ধি করবেন। অর্থাৎ আপনাকে ছেড়ে যাওয়া ছাড়া তার আর কোনো পথ খোলা থাকবে না। সেটা কেউ তাকে ম্যানিপুলেট করতে পারে, কোনো একটা বিশেষ কারণ হতে পারে। অন্যদিকে বৃশ্চিক রাশিদের মানুষটি কর্কট রাশি অথবা আপনার মতনই যদি বৃশ্চিক রাশির হয়ে থাকে, না হলে মীন রাশি, কর্কট, বৃশ্চিক, মীন, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে আপনি তাদের সামনে থাকা সত্ত্বেও তারা বিশেষ অপরচুনিটিগুলি মিস করবে। আপনি তাদের সামনে আছেন কিন্তু তারা সেটাকে দেখবে না, তারা সেটা মিস করবে এবং পজিটিভ সুযোগ থাকা সত্ত্বেও নেগেটিভ বিষয়গুলোকে বেছে নেওয়ার ফলে আপনার সাথে তাদের দূরত্ব তৈরি হবে। কারণ এই রাশির মানুষগুলো দিবা স্বপ্ন দেখে সবকিছু পণ্ড করে দিবে। আপনার মতনই সে বৃশ্চিক রাশি, কিন্তু সে এক ধরনের চিন্তা ভাবনা স্বপ্ন দেখছে, আপনি আরেকটা দেখছেন, মিল হবে না, সবকিছু পণ্ড হয়ে যাবে। পাশাপাশি আপনি তাদেরকে লাভবান করতে চাইবেন কিন্তু তারা সেটা বুঝতে পারবে না, তারা তাদের মতো করে চলবে। তারা আপনাকে লাভবান করতে চাইবে, আপনি তাদেরকে লাভবান করতে চাইবেন, কোনো কিছুই এখানে রেজাল্ট আসবে না। অন্যদিকে বন্ধুরা, যেসব বৃশ্চিক রাশিদের সাথে তাদের মানুষটির দীর্ঘদিন ধরে মতের অমিল ছিল, কোনো কিছু মিল ছিল না, আপনি একটা বলছিলেন, সে একটা বলছিল, দুজনের মতের অমিল। আমি দেখতে পাচ্ছি অক্টোবর মাসে সে বা তারা সবকিছু ভেঙে চুরে স্বতন্ত্র হওয়ার কথা ভাবছে। আপনার সাথে যদি তাদের কথা মিল না হয় তারা সবকিছু ভেঙে দেবে। সেটা হতে পারে কোনো গোষ্ঠী, কোনো সংগঠন, কোনো কোম্পানি, কোনো বিজনেস, কোনো ঘর সংসারের বিষয় হতে পারে। ভেঙে চুরে সে আলাদা হয়ে যাবে, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকো। প্রয়োজনে আপনাকে ছেড়ে দূরে চলে যাওয়ার কথাও সে ভাবছে। আর যাদের মানুষটি অক্টোবর মাসে আগেই বৃশ্চিক রাশিকে ছেড়ে চলে গিয়েছে, তাদের মানুষটি অক্টোবর মাসে চরম অনুশোচনায় ভুগছে যে কেন ছেড়ে চলে আসলাম, কিন্তু ফিরে আসবে না। সে যে অনুশোচনা করছে, ফিরে আসার অনুশোচনা নেই, সে অনুশোচনা করছে যে ছেড়ে দিয়ে সে ভুল করেছে, বাট সে ফিরে আসবে না এমনটি তার ভাবনায় আমি দেখতে পাচ্ছি। তবে আপনার মানুষটি যদি আপনার সাথে থেকে একত্রে বসবাস করে এবং সে নিশ্চুপ হয়ে থাকে, তাহলে সে কোনো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অক্টোবর মাসে আপনাকে জানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সে সেই টাইমিং এর অপেক্ষা আছে এবং চুপচাপ করে আছে। যদি দেখেন যে খুব চুপচাপ হয়ে আছে আপনার মানুষ, কোনো কিছু বলছে না, কোনো প্রশ্ন করলে তার খুব শর্টে উত্তর দিচ্ছে বা উত্তর দিচ্ছে না, তাহলে বুঝবেন যে সে একটা কিছু নিয়ে সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে কিছু সংখ্যক বৃশ্চিক রাশির মানুষটি অথবা মানুষগুলোর ভেতরে ভেতরে বৃশ্চিক রাশিকে নিয়ে খুব ভেঙে পড়েছে যে না, বৃশ্চিক রাশিকে দিয়ে আর হবে না, বা আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে হয়নি। তাদের হয়তো কোনো একটা আপসেটের ব্যাপার এখানে থাকবে। এটা কেন থাকবে, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কিছু সংখ্যক বৃশ্চিক রাশিদের মানুষরা ভিতরে ভিতরে খুব ভেঙে পড়েছে এবং সে বা তারা আপনার মধ্যে কোনো আশা ভরসা খুঁজে পাচ্ছে না, কিন্তু উপর দিয়ে তারা আপনাকে মিথ্যাচার করবে যে আপনি তাদের চিন্তা ভাবনা কোনো কিছুই বুঝতে পারবেন না। কারণ তারা বলবে না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বললেই না মানুষ বোঝে যে তাদের কি আশা ভরসা নেই, তারা কোনো কিছু বুঝবে না, তারা শুধু সুযোগের অপেক্ষায় থাকবে। যখনই তারা দেখবে যে কোনো বেগতিক, তারা ডাল পাল্টে নেবে বা নৌকা পাল্টে নেবে। যেমন এক নৌকা ডুবে যাচ্ছে, ঠিক আছে আরেক নৌকা যে উঠলাম, বা একটা ডাল ভেঙে গেল আরেকটা ডালে উঠলাম, এ ধরনের তারা করবে। তাদের চিন্তা ভাবনা এগুলোই ঘুরতেছে। আর যাদের সাথে এমনটি ঘটবে তাদের মানুষটি খুব সুকৌশলে আর্থিক বিষয়গুলো সরিয়ে ফেলবে। আপনার সাথে তার কোনো প্রভিডেন্ট ফান্ড বা কোনো কিছু যদি থাকে, জমি জমা, এটা সে খুব সুকৌশলে মাথায় হাত বুলিয়ে ভুলিয়ে ভালিয়ে সে আর্থিক বিষয়গুলোকে, জমি সম্পত্তিগুলোকে সে সরিয়ে ফেলবে। এমনভাবে আপনার কাছে সাইন নিবে, আপনাকে সে না বলেই কোনো এগ্রিমেন্টের মধ্যে সাইন করায় নেবে, বা দলিল বল যে এটা অমুক জায়গার দলিল, কিন্তু সে দেখা গেল যে হ্যাঁ বাড়ি ভাড়া নেবো, ওই জায়গার দলিলে একটু সাইন লাগবে, আপনি বিশ্বাস করে দিয়ে দিলেন, পরে দেখবেন যে এটা জমির দলিলে সাইন করে দিয়েছেন। আর এমনভাবে কাজটি করবে আপনি কোনোভাবেই এটা টের পাবেন না, এবং তারা আপনাকে বিভিন্নভাবে ক্ষতি হয়ে গেছে, লস হয়ে গেছে, বিভিন্নভাবে খরচ হয়ে গেছে, এভাবে দেখিয়ে আপনাকে বুলশিট শুনিয়ে ব্যাংক থেকে একেবারে অনেক টাকা তুলে নিয়ে যাবে, যা আপনি কোনো চিন্তাও করেননি। আর আপনি যখন বুঝবেন তখন অনেক দেরি হয়ে যাবে। তবে এ ধরনের ক্ষেত্রে আপনার মানুষটি যেই সিদ্ধান্ত নিয়ে থাক না কেন, তা তার জীবনে একটি বড় ভুল সিদ্ধান্ত হতে যাচ্ছে, কিন্তু সে বিষয়টি বুঝতে পারছে না। আপনার সাথে বেইমানি করে বা আপনাকে ঠকিয়ে বা আপনার সাথে প্রতারণা করে সে জীবনে অনেক বড় নিজের ক্ষতি করছে, আপনার তো করছে, সে নিজেরও ক্ষতি করছে, এটা সে বুঝতে পারছে না। অন্যদিকে যেসব বৃশ্চিক রাশির মানুষদের সাথে তাদের মানুষটির সন্তান আছে এবং সে অক্টোবরের আগে থেকেই সেপারেশন চেয়ে থাকলে, সে পুরুষ মহিলা যেই হোক না কেন, সে যদি সেপারেশন চেয়ে থাকে অক্টোবর মাসে সে আরো বেশি আপনাকে বল প্রয়োগ করবে যেন আপনি তাকে ছেড়ে দেন, এবং আর্থিক বিষয়ে সে বা তারা এ সময়ে বৃশ্চিক রাশিকে প্রেশার দিবে। হয়তো তার মা বাবা ভাই বোন সবাই মিলে প্রেশার দিবে যে আপনি টাকা দেন, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আর আপনার জীবনসঙ্গী যার সাথে আপনার সেপারেশন হয়ে যাচ্ছে সে কয়েকজন লোকজন নিয়ে আপনাকে টাকার জন্য প্রেশার দিবে। আর এ ধরনের পরিস্থিতি যেসব বৃশ্চিক রাশিদের জীবনে শুরু হবে অক্টোবর মাসে, অসংখ্য ব্যক্তির সাথে জড়িয়ে পড়বেন আপনি, দাঙ্গা হাঙ্গামার ভিতরে আপনাকে জড়িয়ে পড়তে হবে, মারামারি, কেস, পুলিশ কেস, কোর্ট কাচারি, যা থেকে কোনো পক্ষই লাভবান হবেন না, খামাখা বিশৃঙ্খলা শতগুণ বেড়ে যাবে। আপনি নিজেও কেস করতে পারেন টাকা পয়সার বিষয়ে, যে আমার টাকা এভাবে তুলে নিয়ে গেছে, এটা হয়েছে ওইটা হয়েছে, কিন্তু আপনার তো সাইন আছে, আপনাকে তো ভুলায় ভেলায় নিয়ে গেছে, এখন আপনি তো ওটা বললেও আর কোনো কাজ হবে না, কারণ আপনি যখন সাইন দিয়েছেন তখন আপনি কি এটা না বুঝে দিয়েছেন, না পড়ে দিয়েছেন, এটা বা বিশ্বাস করে দিয়েছেন, এটা কেউ তখন মানতে চাইবে না, যার ফলে খামাখা জীবনে বিশৃঙ্খলা অনেক গুণ বেড়ে যাবে। আর যাদের বিষয়টি অতিরিক্ত বেড়ে যাবে তাদের মানুষটি প্রতিশোধ পরায়ণ হয়ে উঠবে এবং বৃশ্চিক রাশিদের জীবনে একটা মিজারেবল সিচুয়েশন তৈরি করবে। তবে যেসব বৃশ্চিক রাশির মানুষরা দাঙ্গা হাঙ্গামায় যাবেন না, চুপচাপ থাকবেন যে ও এগুলি করে লাভ নাই। কারণ দেখেন, টাকা পয়সা নিয়ে গেছে, যার পকেটে যায় তার কথা বলে, এটা তার ফেরত আনা যায় না। একবার যদি আপনি কোথাও ভুলভাবে সাইন করে দেন, সেটা যদি কেউ দখল করে নেয়, তো এটা যারা বুঝে চুপচাপ থাকবেন তাদের মানুষটি অক্টোবর মাসের মধ্যে ঠান্ডা হয়ে আসবে। এবং দূরে যদি সরে যায়, 18 তারিখে বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে তুঙ্গ হবে। এই তুঙ্গস্থ হয়ে আসার পরে তার ফিরে আসার সম্ভাবনা 90% লক্ষ্য করা যাচ্ছে। যদি এখানে গ্যাঞ্জাম না হয়, গ্যাঞ্জাম হয়ে গেলে আর আসবে না। যদি গ্যাঞ্জাম না হয়, যে না কোনো ধরনের ইয়ে হয়নি, আপনি চুপচাপ ছিলেন, সে তার ভুল বুঝে সে যখন দেখবে যে আপনার কাছে ফিরে আসার একটা সুযোগ আছে, 90% ক্ষেত্রে কিন্তু ফিরে আসবে। শুধু যে তারা ফিরেই আসবে এমনটি নয়, বরঞ্চ সে অনুশোচনা করবে, তার ভুলের জন্য সে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনার কাছে ক্ষমা চাইবে এবং আপনাকে যেই কারণে ছেড়ে গেছে সেই কারণটি সে নিজের জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবে। যদি সে আপনাকে ছেড়ে অন্য কারো ব্যক্তির কাছে যায়, তারা মা বাবা ভাই বোনের প্ররোচনায়, অথবা এটা যদি কোনো ব্যবসায়িক বিষয় হয়ে থাকে, সে সেই বিষয়টাকে পরিত্যাগ করবে, সে তাদেরকে পরিত্যাগ করবে। এটা যদি অন্য কোনো ব্যক্তির সাথে প্রেম ভালোবাসার পরে সে চলে যায়, সে সেই ব্যক্তিকে পরিত্যাগ করে চলে আসার সম্ভাবনা অত্যন্ত বেশি, যদি কিনা বৃশ্চিক রাশির মানুষরা চুপচাপ থাকেন। একমাত্র বৃশ্চিক রাশিরা চুপচাপ থাকাটাই অক্টোবর মাসে খারাপ সম্পর্ক পরিস্থিতি ঠিক করে আনার রাস্তা, একমাত্র পথ হিসেবে পরিগণিত হবে। পাশাপাশি চুপচাপ থাকলে অটোমেটিক বৃহস্পতি গ্রহর প্রভাবে সুখ শান্তি ফিরে আসা শুরু করবে, কঠিন বাধা দূর হয়ে যাবে। তবে যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না, চুপচাপ থেকেও কিছু হচ্ছে না, তারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। যেহেতু ভাগ্যস্থানে বৃহস্পতি তুঙ্গস্থ হবে, তাই বৃশ্চিক রাশিদের অক্টোবর মাসের শেষের দিকে ভাগ্য অত্যন্ত শক্তিশালী হবে। যেহেতু কর্কট রাশিটা বৃশ্চিক রাশি থেকে কিন্তু ভাগ্যস্থান। তো বন্ধুরা দেখেন, অনেকের জীবনে দেখা যায় যে বৃহস্পতি শক্তিশালী হলেও কোনো শুভ ফল পায় না। সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি হয়তো অস্তমিত ছিল, না হলে সে বক্রী অবস্থায় ছিল, না হলে রাহু দ্বারা গুরুচণ্ডালী দোষ ছিল, কোনো একটা খারাপ ভাবে সে রাহুর সাথে একই ঘরে ছিল বা রাহু দৃষ্টির ভিতরে ছিল। যদি এরকম হয় সেক্ষেত্রে অন্য বিষয়, বাট নর্মালি আমি দেখতে পাচ্ছি যে ভাগ্যকে শক্তিশালী করবে, ভাঙা সম্পর্ক এ সময় জোড়া লাগাতে পারে এই বৃহস্পতির শুভ প্রভাব। ভাগ্যের জোরে ভাঙা সম্পর্ক জোড়া লেগে যেতে পারে। এই জন্য তেমন কিছুই করতে হবে না, একেবারে রূপকথার মতো সবকিছু জোড়া লেগে যাবে। যাদের লাগার, যাদের লাগবে না তাদের লাগবে না, যাদের জোড়া লাগা দেবেন যে কিছুই করতে হবে না, অটোমেটিক লেগে যাবে। তবে এজন্য অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি স্বাভাবিক থাকা বাঞ্ছনীয়। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে যদি আপনাদের এরকম সম্পর্কজনিত কোনো সমস্যা থাকে, আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা কি অবস্থায় আছে, কোন গ্রহের কি প্রতিকার দরকার তা জেনে নিয়ে সঠিক রত্ন পাথর, সঠিক রুদ্রাক্ষ, ব্যবহার করলে ভাঙা সম্পর্ক জোড়া লাগানো সম্ভব, ভেঙে যাওয়া সম্পর্ক বা নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক, সেপারেশন হয়ে যাওয়া কোনো বিষয় এ সময় কিন্তু ঠিক করে আনাটা সম্ভব। তো বন্ধুরা, আশা করবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে উপকৃত হতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।